দালালের উপরে কথা বলবো। দালাল, হসপিটালের দালাল, পাসপোর্ট অফিসের দালাল, আরে সব জায়গায় দালালি। দালালি ছাড়া আর কোথাও কিছু চলে না। সব জায়গায় জমির দালাল, আপনার ভূমি অফিসে যান ওখানেও দালাল, যেখানে যাবেন সেখানে দালাল, কিন্তু যেখানে যাবেন সেখানে দালাল। এই দালালের এই অ্যাকচুয়ালি দালালকে প্রশ্রয় কে দেয়? ধরেন পাসপোর্ট অফিস, পাসপোর্ট অফিসে যারা দালাল, এটা তো অফিসের বাইরে দালালি করে। ছাগল কুদে খুঁটির জোরে, দালালরা কুদে ভিতরে যে আছে না, এই চেয়ে বড় দালাল অফিসে বসে বসে কাম কাজ করে, এরা হইল আসল খুঁটি। ওরা যদি প্রশ্রয় আশ্রয় না দেয় তো দালালরা এত বড় সাহস কিভাবে পায়? আমার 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 আমরাও তো প্রাইভেট অফিস আছে, আমরাও তো প্রাইভেট ব্যবসা করি, মিল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি তো আমাদের নিজেদেরও আছে, ওই আমাদেরও এন তো দালালি নাই। আমার সরকারি অফিসগুলোতে কেন দালালি? এই যে দেখেন, এই পাসপোর্টের দালাল, হসপিটালের দালাল, এটা নিয়ে মানুষ ত্যক্ত বিরক্ত হয়ে গেছে, একেবারে ত্যক্ত বিরক্ত হয়ে গেছে। হসপিটাল দালাল, পাসপোর্টের দালাল, এইসব নিয়ে মানুষ ত্যক্ত বিরক্ত হয়ে গেছে। এখন মেইন প্রবলেম, মেইন কথা হইলো যে হসপিটালের ভিতরে যে যারা কাজ করে, যারা হসপিটালের ভিতরে কাজ করে, যারা পাসপোর্ট অফিসে কাজ করে, এই হইলো মেইন আসল দালাল। দালালের উপরে দালাল, ওরা হইলো, আর দালাল হইলো ছাগল, আর খুঁটি হইলো আপনার ওই অফিসের ভিতরে যারা বসে কাজ করে হইলো হইলো খুঁটি। তো ছাগল কুদে কুদে ছাগল কুদে খুঁটির জোরে, খুঁটি হইলো ভিতরে যারা অফিসিয়ালে কাজ করে, এদেরকে কেউ কিছু বলে না, খালি দালালদের ধরে মারো, পুলিশে ধরে একবার, আর্মি ধরে একবার, ওই ধরে একবার, ওই ধরে দালালকে মারে, দালালদের পিটাইলাম আছে। ওই খুঁটির ভিতরে হাত দিলে হয়ে গেছে কাজ। খুঁটিতে যদি হাত দেয় তাহলে কাজ শেষ। খুঁটিতে তো হাত দেয় না কেউ, খালি রাস্তার পায় এদিক ওদিক পায় ধরে নিয়ে থাকে দালাল। এটা কিন্তু ঠিক না। কিন্তু খুঁটিকে ধরতে হবে, খুঁটি হইলো মেইন। অফিসের ভিতরে যে বসে থাকে না, এইটা হইলো মেইন খুঁটি। এদেরকে যদি ধরে তাহলে কিন্তু সব ঠিক। সব জায়গায় দালালি, সব জায়গায় দালালি, পুরা দেশটাকে শেষ করে দিতেছে। এইসব কথাবার্তা বললে মানুষ ত্যক্ত বিরক্ত হয়ে গেছে দালালদের উপরে। হসপিটালে কোনো রুগী গেলে ধরে নিয়ে যায়, নিয়ে প্রাইভেট ক্লিনিকে ঢুকাইতে, ডাক্তারের প্রাইভেট ক্লিনিকে ঢুকাইতে, এই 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 তো দালালি। পয়সা দেন আমরা কাজ করে দেবো। তো পয়সা দালাল তো একা খায় না, ছাগলও খায় আবার খুঁটিও খায়। খুঁটি খায় বেশি, ছাগলে খায় কম। যার জন্য আমি এটাই বলতেছি যে ছাগল কুদে খুঁটির জোরে। ছাগল হইলো দালাল, আর যারা খুঁটি এরা হইলো ভিতরে অফিসে বসে বসে কাজ করে, ওদেরকে বোঝায় খুঁটি। এই যে বিআরটিএ, বিআরটিএ হইলো আরো বড় দালালির জায়গা কিন্তু একেবারে। এই ছাগলগুলা সব মানুষদেরকে ধরে, গাড়ির মানুষদেরকে ধরে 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 আকাম কাম করে। ছাগলটা যদি খায় দুইশো টাকা, আর ভিতরে যারা লেখাপড়া করে না ওদেরকে দেয় আটশো টাকা। এইভাবে তো চলতেছে। বিআরটিতে এত বেশি দালাল, এত বেশি আপনার দুর্নীতি, এটা চিন্তা করা যায় না, চিন্তার বাইরে একেবারে। দুর্নীতি ছাড়া কোনো কিছু নাই। এইসব এইসব প্রজেক্টগুলোতে এত বেশি দুর্নীতি হয়, যার জন্য দেখেন না দুই দিন পর পর গাড়ি গুড়ি অ্যাক্সিডেন্ট করে মরে। কারণ যেটার ফিটনেস দরকার, হ্যাঁ, এটার ফিটনেস নাই। আর যেটা ভালো গাড়ি এটার ফিটনেস নাই, আর যেটা খারাপ ভাঙাচোরা এটার বেশি ফিটনেস। যার জন্য দেখেন না ডেইলি মানুষের পর মানুষ, মানুষের পর মানুষ প্যাসেঞ্জার দেখে মেরে ফেলাইছে, ভালো মন্দ মানুষ বাস চলে এদেরকেও মেরে ফেলাইতেছে ডিউ টু ফিটনেসের জন্য। গাড়ির নাই ঠিক, কিন্তু দালালরা করে কি, আপনি টাকা খাইয়া দালালরা খায় ভিতরে দেয়, যারা লেখাপড়া করে ওদেরকে দিয়ে এই গাড়ি সব ফিটনেস করে ফেলায়, আনফিট গাড়িগুলো ফিট ফিট করে ফেলায় ওই ভিতরে মাল দিয়ে টাকা দিয়ে। তো এই হলো দালালের কাজ কারবার হলো এটা। আমি দালাল সম্বন্ধে অনেক বলছি, এখন আপনারা বুঝে নেন কি অবস্থা। তা আমি অনেক কথাবার্তা বলি দেশের প্রতি, আপনারা দেখেন আমি যে কথাটা বলছিলাম কথাটা ঠিক আছে কিনা। এই দালালকে পুলিশে ধরে, আর্মি ধরে, এই ধরে, ওই ধরে, ওদের ধরে লাভ নেই, ওদের না ধরে ভিতরের গুলারে ধরে নাকি। আমার বক্তব্য এটাই, আর আমি আর বক্তব্য বেশি দিতে চাই না। এবার আপনারা সবাই বুঝে নেন। Thank you, আসসালামু আলাইকুম, খুদা হাফিজ।